বলেন বলেন, আল্লাহকে সাক্ষী বানালে সে কি কখনো খারাপ কাজ করতে পারবে? আচ্ছা বলুন তো, সিসি ক্যামেরা এখানে লাগানো আছে, আপনি এখানে কিছু করতে পারবেন? কেন পারবেন না? রিপোর্ট হবে। আল্লাহ তো সিসি ক্যামেরা খুব দুর্বল, আসতে কয় দুর্বল। তাহলে মানুষ যদি ক্যাশ বাক্সে যেন চুরি না হয়, ক্যাশ বাক্স বরাবর ম্যানেজার থাকে তো, ম্যানেজার বসে থাকে, মালিক না থাকলেও চলে, ও শুধু সিসি ক্যামেরা দেখে। ক্যাশ বাক্স বরাবর যদি সিসি ক্যামেরা রাখার কারণে ম্যানেজার যদি ভালো হতে বাধ্য হয়, কোন বান্দা যদি মনে করে আমার আল্লাহ আমার উদ্দেশ্যে সিসি ক্যামেরা শুধু না, আরো উন্নত উন্নত মানের আরো উন্নত প্রযুক্তি দিয়ে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন, বলেন তো আমি দিনের আলোতে আর রাতের আধারে 24 ঘন্টা কোনো অপকর্ম করতে পারবো? আসতে বলবেন না পারবো? তাহলে এই চিন্তা আমাদের বদ্ধমূল হওয়ার দরকার আছে না নাই? আমার জীবনের সবকিছুর কাজের মূল বড় রাজ সাক্ষী তিনি আমার কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তোমার চক্ষু কি খেয়ানত করে, তোমার অন্তরে তুমি কি দানা বেঁধে রেখেছ, পৃথিবীর কোনো কেউ না জানলেও জেনে যান তিনি আমার কে? আল্লাহ জানেন। বাবা এগুলো করা যাবে না। বিবাহ পূর্ব ওয়ালা মুত্তাখিদি আখদান ওয়ালা মুত্তাখিদাতি আখদান, গোপন গোপন এই সমস্ত অপকর্মের সাথে তোমার জীবনকে জড়িও না, তোমার ক্যারিয়ার সব নষ্ট হয়ে যাবে, এগুলো বাদ দাও। সুন্দর করে চরিত্র গঠন করো। বিয়ের প্রয়োজন হলে পরিবারকে বলো, পিছনের দরজাতে না গিয়ে ডাইরেক্ট বাবার মাধ্যম দিয়ে প্রস্তাব দিয়ে দাও। কি আসতে কয় কি ঠিক কি না? হ্যাঁ, এগুলো ঠিক যেন থাকে, আকাম কুকাম করা যাবে না। আবার কিছু বাপও আছে, কিছু ছেলে আছে প্রস্তাব দেয়, বাবাকে বলে বাবা বয়স হয়ে গেছে বিয়ে করাও। বাপ চোখ এরকম গরুর মতো বানায় বলে নিজের পায়ে আগে দাঁড়া। আছে না নাই? আচ্ছা, ও কি অন্যের পায়ে দাঁড়ায় আছে? যে এটা বলা শিখছে যে বিয়ে করাও, ও কি বোঝে না? আজ থেকে বোঝে না? বোঝে, কিন্তু বাপ বোঝে না। কিছু কিছু বাপ আছে বোঝে না। কিছু কিছু যুবকের বিয়ে করতে 50 বছর লেগে যায়। 50 বছরে যদি বিয়েই করে, বাচ্চার বাপ হলো 60 বছরে। 60 বছর বয়সে যদি কোনো বাপ যদি তার ছেলেকে নিয়ে রাস্তায় হাঁটে, ছেলেকে দেখে বলবে, এই ছেলে এটা তোমার দাদা না নানা? কি আমি কি ভুল বললাম? কি দরকার এগুলো? তোমার জীবন, তোমার সাজিয়ে জীবন, সাজিয়ে বিয়ে নয়, বিয়ে করে সাজাও। কি কথা কি ক্লিয়ার? সাজায় নিয়ে বিয়ে নয়, বিয়ে করে সাজাও।
এটা নিয়ম। যুবকরা তো খুশি হওয়ার কথা, যে যুবক এই কথা কয় খুশি হয় না, ওর তো ঠিক নাই। আমি মনে হয় শেষ করে দিলে ভালো হয় নাকি? বলি আলহামদুলিল্লাহ। কিছু মানুষ চলে গেছেন, একটু দু একজন তো যাবেনি, কারণ অনেক রাত হয়েছে তো। আমি চেয়েছিলাম 11টার মধ্যে এখানে ইন করব, কিন্তু প্রচন্ড কুয়াশা ছিল রাস্তায়, ফগ, কুয়াশা। আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয়নি কুয়াশাকে ভেদ করে বিমান চলে না। চিন্তা করা যায়? কুয়াশা আকাশে ক্লিয়ার, কিন্তু বিমান নামতে পারে না, উঠতে পারে না, শুধু কুয়াশা। মানুষ কি করছে? কিছুই করে নাই। কি করছে মানুষ? কুয়াশার কাছে অসহায়। হ্যাঁ, শুধু ঘন কুয়াশা হলে পরে 100 কিলোমিটার বেগে যে গাড়ি চলে, ভ্যানের মতো যায় না। ক্ষমতা কার? কার ক্ষমতা? আল্লাহ। আল্লাহ সব পারেন। মানুষ এত কিছু করেছে, 15 থেকে 20 মিটার নিচে যদি পানি চলে যায়, 20 থেকে 25 মিটার নিচে যদি পানি চলে, কোন মেশিন আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই উপর থেকে পানি তুলতে পারে। এখন করে কি, মেশিনে ঢুকায় দেয় নিচে, ঠিক আছে না? মেশিনে নিচে ঢুকায় দেয়। মানুষ কি পারে? আল্লাহ সব পারেন। সব পারেন কে বলেন? আল্লাহ পারেন। জি সম্মানিত ভাইয়েরা, তাহলে দুটো কাজ আমরা এই আয়াত থেকে শিখলাম, সেটা হচ্ছে নামাজ নষ্ট করব না, মন যা চায় তা আমরা করব না। অত্তাবাউশ শাহওয়াত যদি করি, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ পাক তাকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায় দিবেন। কার কথা? আল্লাহর কথা। এরপরে আবার এত ভয়ঙ্কর কথা বলার পরে আল্লাহ পাক আবার বলতেছেন ইল্লা, তারা ছাড়া। দেখেন একটা সান্ত্বনা দিচ্ছেন। কিছুক্ষণ আগে ভয়ঙ্কর কথা, এখন বলছেন বান্দা না, আমি তোমাকে আশার বাণী কিছু শোনায় দিচ্ছি, তুমি এটা আমল করো, আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন বান্দা আমি তোমাকে জান্নাত দিয়ে দেব, এই দুইটা কাজ তুমি বাদ দেবে এবং সাথে তুমি কি করবে? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ। জোরে বলুন আল্লাহু আকবার। যারা তওবা করবে, ঈমান যারা আনবে এবং যারা নেক আমলগুলো করবে, এক নম্বর আল্লাহ পাক তওবার কথা বলেছেন, কারণ আগে ফিরে আসতে হবে, তাগুতকে ছাড়তে হবে, হারামকে ছাড়তে হবে, ইল্লিগাল ওয়েকে ছাড়তে হবে, সবগুলোকে বাদ দিয়ে যারা তওবা করবে, ফিরে আসবে, ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, আল্লাহ বলছেন এই সমস্ত বান্দাগুলোকে আমি আল্লাহ অস্থায়ী জান্নাত না দিয়া তাকে স্থায়ী জান্নাতের মেহমান বানায় নেব। ওয়ালা ইউযলামুনা শাইআ, তাদের প্রতি জুলুম চুল পরিমাণ করা হবে না, শাইআ কোনো জুলুম করা হবে না। আমার বন্ধুগণ, আগের আয়াতে আমি যে বলেছিলাম খাই নামক গর্তের মধ্যে দু শ্রেণী যাবে, ইমাম কুরতুবী বলেছেন তার সঙ্গে আরো 6 শ্রেণী আল্লাহ পাক যোগ করবেন, আরো 6 শ্রেণীকে ঢুকাবেন। এর মধ্যে একটা শ্রেণী হলো যারা দুনিয়াতে জেনা করতে করতে পাকা হয়ে গেছে, তারা এই খাই নামক গর্তের মধ্যে যাবে। নাম্বার 2 হলো যারা মদ্যপায়ী, যারা মদ্যপান করেছে তারা এই গাই নামক গর্তের মধ্যে যাবে। নাম্বার 3 হলো যারা সুদখোর, সুদ খাওয়াকে যারা জায়েজ মনে করে, যারা সুদ খেয়েছে তারাই গাই নামক গর্তের মধ্যে যাবে। আমার মনে হয় এই এলাকায় কোনো একটাও সুদখোর নাই। কেউ উঠবেন না এই সময়, যদি কেউ ওঠেন ভাববো ওটাই সুদ খায়। কে রাগ করতেছে? বসেন, এই বসেন, ওটা কেন? আমি একটু ধমক দিলাম, মনে হয় রাগ করলেন আপনারা। এটা কিন্তু মোহাব্বতের ধমক, কিন্তু একটু বসেন না, একটু বসেন। কত দিক আমরা কত সময় ব্যয় করি। গত 2 বছর আগের কথা, বিশ্বকাপ খেলা হয়েছে 2 বছর আগে না? আমি কক্সবাজার থেকে মাহফিল করে চকরিয়া হয়ে আসতেছি, সাতকানিয়ার মোড়ে না লোহাগাড়ার মোড়ে দেখি বিশাল এরকম প্রজেক্টর দিয়ে সব বিশ্বকাপ খেলাগুলো দেখতেছি। ইতিমধ্যে হঠাৎ করে রাত 2:30টার দিকে আমার নাম্বারে একটা কল আসলো। ভাবলাম 2:30টার দিকে ফোন মানে কি, শুভ সংবাদ অথবা কোনো দুঃসংবাদ অথবা ইমার্জেন্সি কোনো কিছু। ফোন রিসিভ করে আমাকে সালাম দিয়ে বলতে, হুজুর আমি আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শুনি, তো আপনি আমার জন্য একটু দোয়া করবেন, বিশেষ করে একটু স্পেশাল দোয়া করবেন। আমি দোয়া করছি হুজুর, কিছুক্ষণ আগে তাহাজ্জুদ পড়ে উঠলাম, ব্রাজিল আর্জেন্টিনার খেলা, বুঝলেন হুজুর আপনি একটু দোয়া করেন আমার আর্জেন্টিনা যেন জিতে। দেখছেন ও তাহাজ্জুদ পড়ছে, জেগে আছে, ইয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত খেলা দেখলো। কত রাত চলে যায় এরকম করে, রাত যায় না? কোরআনের জন্য রাতটা গেলে কি কষ্ট হবে আপনাদের? থাকি একটু, কতক্ষণ থাকবেন? ওরে থাকবেন, সবাই থাকেন, আমি যাই। জি আপনার তো এক রাত, আমার তো সব রাত।
তাহলে 3 চলে গেল। নাম্বার 4, যে সন্তান পিতামাতার অবাধ্য, অবাধ্য সন্তান তো বগুড়ায় নাই। বউ ভাত পায় কিন্তু মা ভাত পায় না, এরকম আছে না? আছে না? আছে না? বউ ভাত পায়, মা পায় না। আচ্ছা, একটা প্রশ্ন করে বলুন তো, বউ বড় না মা বড়? ভালো করে কোন, বউ বড় না মা বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়। মাহফিলে তো মা বড়ই হবে, বসন্ত আসেন দেখে কি বউ বড় বলা যাবে? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়। বাস্তব তো তাই। নাটোরে এক মাহফিল ছিল গত বছর, এক বৃদ্ধা মা তার মানে ভাঙ্গা ভাঙ্গা হাতে একটা চিঠি লিখেছেন, আমাকে লিখেছেন, হুজুর আমার বয়স 72 বছর, এই বয়সে আমি একা রান্না বান্না করি, আমার এক মেয়ে 3 ছেলে, সব বিয়ে দিয়ে দিয়েছি, 3টা ছেলের ঘর আমার ঘরের চতুর্পাশে। হুজুর আমার ছেলেগুলোর বাড়িতে রান্নার গন্ধ আমার নাকে এসে ধাক্কা খায়, আপনি আমার জন্য দোয়া করেন, আমার সন্তানদের জন্য দোয়া করেন হুজুর, আমার সন্তানদের কলিজা যেন আল্লাহ পাক বড় বানায় দেন। 3 সন্তান এক মাকে খাওয়াতে পারে না, অথচ এক মা 4 সন্তানকে এক হাঁড়িতে খাওয়াইছেন। কোনো গন্ডগোল লাগছে? লাগে নাই। কিছু কিছু ক্ষেত্রে আপোষহীন হতে হবে। বউকে দাম দিবেন না কেন? বউকে দাম দিবেন, বউকে সম্মান করবেন। কোন বাপ মা চান না আমার ছেলে তার বউ নিয়ে অশান্তিতে থাকুক, কোন মাও কিন্তু এটা চান না। কিন্তু এই জায়গায় একটা কথা আছে, স্ত্রীর সামনে মাকে কখনো ছোট চোখে দেখবেন না, ছোট করবেন না। আবার মার সামনে স্ত্রীকে খাটো করবেন না, দুজনকে ব্যালেন্স করবেন। বউটাকে সুন্দর করে বোঝায় বলবেন মায়ের কথা, আবার মাকে বুঝাবেন বউয়ের কথা, সুন্দর করে বোঝায় ব্যালেন্স করার চেষ্টা করবেন। কিন্তু কিছু কিছু মা বোন আছেন, সমস্যা আছে, শুধু মেয়ের দিকে টানে কিন্তু বউয়ের দিকে টানতে পারে না। আছে কিছু সমস্যা আছে, আছে না নাই? আছে। বলে আমার মেয়ে, আমার মেয়ের জামাই এত ভালো, আমার জামাই যে পাইছি না, এরকম জামাই লাখে একটা মেলে না। কেন? জামাই আমার খুব ভালো, আমার মেয়ের কাপড় চোপড় ধুয়ে দেয়।